নমস্কার বন্ধুরা, আমি Rajib dutta, Rajib dutta ব্লগে আপনাদের স্বাগত। আর Rajib dutta vlog মানেই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আজকে আমার থাম্বনেল দেখেই আপনারা অনেকে বুঝে গিয়েছেন যে আমি আজকে কি বিষয় আপনাদের সামনে নিয়ে উপস্থিত হলাম, সেটা আপনারা বুঝে গিয়েছেন। অর্থাৎ মণিপুরে যাচ্ছেন প্রধানমন্ত্রী, উনত্রিশ মাস পর প্রধানমন্ত্রী সেখানে তেরোই সেপ্টেম্বর যাচ্ছেন। এই বিষয়টাই আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরবো। তার আগে আমি আমাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানিয়ে দিই। যে জানেন, ডিএ মামলা, আমাদের রাজ্যের সরকারি কর্মচারীরা তারা দীর্ঘদিন ধরে ডিএ পাচ্ছেন না। সেই মামলা সুপ্রিম কোর্টে ছিল। সেই মামলা সুপ্রিম কোর্টে একটা বহুদিন ধরে সুপ্রিম কোর্টে পড়েছিল, ডেটের পর ডেট, ডেটের পর ডেট এটা চলছিল। আজকে সুপ্রিম কোর্টে কিন্তু ফাইনাল হিয়ারিং হয়েছে, অর্থাৎ শুনানি শেষ হয়ে গিয়েছে, রায় দান স্থগিত আছে। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রায়। দু সপ্তাহ সময় সময় দেওয়া হয়েছে বিভিন্ন যারা মামলাকারী তাদের সময় দেওয়া হয়েছে হলফনামা জমা দেওয়ার জন্য। তাই আর শুনানি হবে না এটাই আশা করা যাচ্ছে, কারণ শুনানি শেষ, তাতে একটা কংক্রিট কিন্তু রায় এবারে আসবে, সেটাই যার জন্য আশাবাদী সরকারি কর্মচারীরা। এটা যেমন আছে, তেমনি আরেকটি খুব গুরুত্বপূর্ণ আজকে ঘটনা ঘটেছে যে বিহারে যে এসআইআর অর্থাৎ ভোটার তালিকা স্পেশাল রিভিশনের যে সমীক্ষা চলছে চলছিল সেটা কিন্তু সমাপ্ত হয়ে গেছে। সংশোধনী এখন ভোটার তালিকার সংশোধনের কাজও চলছে। এই এসআইআর এই এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং সেখানে জানেন যে নির্বাচন কমিশন যেটা যে ডকুমেন্টস অর্থাৎ যাদের ভোটার তালিকায় নাম তুলতে গেলে গেলে যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সেই এগারোটি ডকুমেন্টসের বাইরেও আধার কার্ডকে ডকুমেন্টস হিসাবে অর্থাৎ নথি, প্রয়োজনীয় নথি হিসাবে কিন্তু আজকে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। কারণ সুপ্রিম কোর্ট বলেছে যে আধার কার্ড কিন্তু যদি কারোর থাকে সেই অনুযায়ী কিন্তু তাকে তার ভোটার তালিকায় নাম তুলতে হবে। যদিও আধার সুপ্রিম কোর্ট খুব স্পেসিফিক্যালি বলে দিয়েছে যে আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ বহন করে না, এটা কিন্তু আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে। তৃতীয় যেটা হচ্ছে যে জানেন যে আমাদের রাজ্যে বিভিন্ন রকম দুর্নীতি হচ্ছে এবং আরেকটি দুর্নীতি যেটা বালি দুর্নীতি, বিভিন্ন নদীর উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিভিন্ন নদীর দেখবেন যে বালি বেআইনিভাবে তোলা হচ্ছে এবং যার ফলে নদীর উপরে যে ব্রিজ আছে সেই ব্রিজেরও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, এত বেআইনিভাবে রাস্তার ক্ষতিগ্রস্ত হচ্ছে যে এত বালি মাফিয়াদের দাপট। সেই বালি মাফিয়াদের বিরুদ্ধে আজকে কিন্তু সকাল থেকেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তারা অভিযান শুরু করেছে এবং তাতে আমরা যেটুকু খবর পেয়েছি প্রায় বাইশটা জায়গায় আজকে ইডি তল্লাশি, এখনো এখনো অনেক জায়গায় ইডি তল্লাশি চলছে। এই খবরের মধ্যেই তারপরেই যেটা আসি, যে খবরটি আমার থাম্বনেলে আমি বলছিলাম যে উনত্রিশ মাস পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি মণিপুর যাচ্ছেন এবং মণিপুর এর মণিপুরে দীর্ঘদিন ধরে দুই জাতি দাঙ্গা চলছিল। সেখানে জানেন যে কুকি এবং মেইতি সম্প্রদায়ের মধ্যে একটা মানে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছিল দীর্ঘদিন ধরে। দু হাজার তেইশ সালের তেসরা মে এই সংঘর্ষ শুরু হয় এবং তারপরে দেখেছেন যে কি অবস্থা হয়েছে, দিনের পর দিন সেখানে খুন হয়েছে। এখন তো রাষ্ট্রপতি শাসন রয়েছে এবং তার পুলিশের অস্ত্রাগার লুট হয়েছে, মানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি চেহারা নিয়েছিল আমাদের এই ভারতবর্ষের মণিপুর রাজ্য। এবং যার ফলে বিরোধীরা বহু সময় তারা মণিপুরের এই পরিস্থিতি নিয়ে তারা বর্তমান শাসক দল কেন্দ্রীয় সরকারকে তারা বিভিন্ন সময় তারা তোপ দেখেছেন যে কেন্দ্রীয় সরকার কেন মণিপুরে শান্তি ফেরাতে পারছে না। এবং সবথেকে অভিযোগ ছিল যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তিনি কেন মণিপুর যাচ্ছেন না। এই বিষয়টা বারবার সংসদে আলোচনা হয়েছে। রাহুল গান্ধী সহ সমস্ত বিরোধীরা তারা কিন্তু বারবার দাবি করেছেন যে তারা এই কথা বলেছে যে প্রধানমন্ত্রী বিদেশ যেতে পারেন, ঘন ঘন বিদেশ যেতে পারেন, অথচ নিজের দেশের একটা রাজ্য, নর্থ ইস্টের উত্তর পূর্বাঞ্চলের একটি রাজ্য, সেই রাজ্য সেখানে রক্তক্ষয়ী সংগ্রাম চলছে, দিনের পর দিন সেখানে কি অবস্থা, মানুষ মারা যাচ্ছে, প্রচুর মানুষ গৃহহারা, সেখানে প্রধানমন্ত্রী যাচ্ছেন না এবং শান্তি ফেরাতে পারছেন না। আমি এটা এটা মানে আমি এই নিয়ে অনেক খবরও আমি করেছি। তো যে তথ্য আমি আমি জানি মণিপুরের সিচুয়েশনগুলো যে কিভাবে কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণ করা করার চেষ্টা করছিল। সেখানে রাজ্যপাল যিনি রয়েছেন অজয় ভাল্লা, অত্যন্ত মানে কর্মঠ একজন দক্ষ প্রশাসক। অজয় ভাল্লা কঠোর হাতে তিনি পরিস্থিতি মোকাবিলা করছিলেন রাষ্ট্রপতি শাসন হয়ে যাওয়ার পর, এবং অস্ত্র যাদের লুট হয়েছিল তা সেই অস্ত্র ফেরত পাওয়া, সব কিছুই করে এখন কিন্তু মণিপুর অনেকটাই স্বাভাবিক হয়েছে। এবং মানে চূড়াচন্দ্রপুর মণিপুরের সবথেকে বড় সমস্যা ছিল চূড়াচন্দ্রপুর যে জেলা, সেই চূড়াচন্দ্রপুর কুকি অধ্যুষিত একটি জেলা। এবং আপনি ভাবতে পারবেন না যদি মানে যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী গত মার্চ মাসে জানেন যে আটই মার্চ থেকে তিনি নির্দেশ দিয়েছিলেন মণিপুর প্রশাসনকে যে আটই মার্চ এভাবে বন্ধ চলতে পারে না। দু হাজার তেইশ সালের তেসরা মে থেকে এই সংঘর্ষ শুরু হয়েছে, তারপরে মানে তারপরে প্রতিদিন সেখানে বন্ধ, লাগাতার বন্ধ, লাগাতার বন্ধ, সংঘর্ষ, আগুন, লুট, এভাবে চলতে পারে না। তাই তিনি দিল্লিতে ডেকে মিটিং করেছিলেন বারবার করে, কুকি সম্প্রদায়ের নেতৃত্ব তাদের সঙ্গে বৈঠক করেছেন, মেইতি সম্প্রদায়ের যারা ছিলেন তাদের সঙ্গে বৈঠক করেছিলেন, কিন্তু কোনোভাবেই শান্তি ফেরানো যাচ্ছিল না। তখন কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি নির্দেশ দিয়েছিলেন কোনো কথা শুনতে চাই না, আটই মার্চ থেকে পরিস্থিতি স্বাভাবিক করতে হবে প্রশাসনকে, এবং সেখানে দরকার হলে যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে প্রশাসনকে। এবং আমরা দেখেছি যে আমি তখন ছিলাম নর্থ ইস্টে, যে আটই মার্চ থেকে যখন প্রশাসন প্রথম দিনে যেদিন বাস চলাচল শুরু করে, আপনারা অনেকেই হয়তো টেলিভিশনের পর্দায় দেখেছেন, আমরা এই খবর তুলে ধরেছি যে যে বাসটি যখন ইম্ফল থেকে চূড়াচন্দ্রপুরে যাচ্ছিল সেই সময় কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল। মানে প্যাসেঞ্জার ছিল না, শুধু সেনারা যাচ্ছিলেন, পুলিশ ছিল, কনভয় ছিল। এবং একটা জায়গায় দেখা গেল যে চূড়াচন্দ্রপুরে ঢোকার মুখে ভয়ঙ্করভাবে ইটপাটকেল পড়তে পড়তে ছুটতে থাকে এই কুকি সম্প্রদায়ের যারা মহিলারা, অর্থাৎ বুঝতে পারছেন যে মহিলারা কিন্তু তারা তাদের নামিয়ে দেওয়া হলো, অর্থাৎ যেখানে আর্মি রয়েছে, অর্থাৎ মহিলাদের নামিয়ে দিয়ে একটা সমস্যা আছে, আর্মি তো সরাসরি তাদের লাঠিচার্জ করতে পারবে না বা তাদের ছত্রভঙ্গ করতে একটু অসুবিধা আছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মহিলারা কিন্তু সেই দিনে দখল করে, মানে রাস্তা দখলে নেমে গেল এবং সেটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো। সেই পরিস্থিতি টিয়ার গ্যাস চালাতে হলো এবং পরিস্থিতি দীর্ঘদিন ধরে কারফিউ, আবার ওয়ান সিক্সটি থ্রি যে ভারতীয় ন্যায় সংহিতা আইনে সেটা চালু করতে হলো। এবং আস্তে আস্তে কিন্তু তারপরেও আমরা দেখলাম যে চূড়াচন্দ্রপুরে কিন্তু সংঘর্ষ থামানো যাচ্ছে, চূড়াচন্দ্রপুরকে কখনো পুরো জেলাটা কখনো কিন্তু নর্মাল করা যাচ্ছে, স্বাভাবিক করা যাচ্ছিল না। সেখানে অন্য আরও দুটি জাতিগোষ্ঠীর মধ্যে দাঙ্গা লেগে গেল। একদিন জানেন যে আমি সেখানে দেখেছি যে চূড়াচন্দ্রপুরে যে সদর দপ্তর, অর্থাৎ এই জেলার যে হেডকোয়ার্টার চূড়াচন্দ্রপুর, সেখানে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো, আগুন লাগানো, পুলিশের গাড়িতে আগুন লাগানো, সেটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল এবং দীর্ঘদিন ধরে সেখানে এই অবস্থা চলছিল। কেন্দ্রীয় সরকার তারা বারবার উদ্যোগ নিয়েছে এবং বারবার কুকি সংগঠনদের, তাদের কুকি জো কাউন্সিল যেটা আছে, জানেন যে কুকি জো কাউন্সিল বিভিন্ন কুকি সংগঠনের যে সংগঠনের যে একসঙ্গে তারা থাকা, তাদের ইউনিটি, তাদের সঙ্গে কেন্দ্রীয় সরকার মিটিং করেছে। কিন্তু তারা দিল্লিতে গিয়েছেন গেছেন দিল্লিতে মিটিং হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু শান্তি ফিরছিল না। এবং যার ফলে কিন্তু সেখানে কেন্দ্রীয় সরকার তারা মিডিয়েটারের মাধ্যমে কথা চালাচ্ছিলেন, কথাবার্তা বলছিলেন এবং আমরা মানে কোনোভাবেই চূড়াচন্দ্রপুরকে কিন্তু স্বাভাবিক করতে করা যাচ্ছিল না। যদিও যদি বলেন যে মণিপুরের অন্যান্য জায়গাও কিন্তু স্বাভাবিক সেভাবে স্বাভাবিক হয়নি, কিন্তু চূড়াচন্দ্রপুরের অস্বাভাবিক অবস্থা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু খুব আশার কথা যে প্রধানমন্ত্রী যাওয়ার আগে, কারণ আরেকটা জিনিস আপনাদের বলে নিই যে কেন স্বাভাবিক করা যাচ্ছিল না, তারও একটা কারণ আছে। মায়ানমার বর্ডার, এই মায়ানমার সীমান্ত দিয়ে কুকিদের যে, জানেন যে কুকিদের অনেকগুলো তারা জঙ্গি সংগঠন আছে, তারা ওই অঞ্চল দিয়ে এসে প্রত্যন্ত গ্রামে ঢুকে তারা সাধারণ মানুষকে উত্ত্যক্ত করছিল, ভয় দেখাচ্ছে। সাধারণ মানুষ কিন্তু এই ধরনের নেতিবাচক আন্দোলন, ধ্বংসাত্মক আন্দোলনে সাহায্য করে না, ভয় পায়, কারণ অস্ত্র নিয়ে তারা হামলা চালায় এবং যার ফলে তারা এই এই কুকি জঙ্গি সংগঠনগুলোকে সাহায্য করতে তারা বাধ্য হচ্ছিল।
আর কুকিদের একটা দাবি তাদের ছিল যে তারা মেইতি সম্প্রদায়ের মানে শাসন মানবেন না, তারা স্থায়িত্ব শাসন চান। কারণ এই মণিপুর যে রাজ্যটা, সেই রাজ্যটা কিন্তু যদি দেখেন বিধানসভার আসন যদি দেখেন সব দলের মধ্যে দিয়ে যে ষাট জন বিধায়ক, তার মধ্যে চল্লিশ জন মেইতি আর কুড়ি জন হচ্ছে উপজাতি। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে মেইতিরা কিন্তু এই সরকার নিয়ন্ত্রণ করে, যে সে রাজ যে কোনো রাজনৈতিক দলেরই হোক, কিন্তু মেইতিদের বিধায়কটা বেশি এবং এইখানটায় তাদের পছন্দ নয়। এবং তার উপর মেই এই সমস্যাটা শুরু হয়, তো আপনারা অনেকেই জানেন যে কেন এই সমস্যাটা কুকি এবং মেইতিদের মধ্যে কেন সমস্যাটা শুরু হলো। তার মূল কারণ হচ্ছে কুকি এবং নাগা তারা হচ্ছে মূলত ওখানকার তপশিলি উপজাতি, এসটি ক্যাটাগরি। আর মেইতি সম্প্রদায় যারা, যাদের একটা সময় যে ইম্ফলে যে কাংলা ফোর্ট, যেটা প্রধানমন্ত্রী কাংলা ফোর্টে ভাষণ দেবেন, সে এখান থেকে কিছু সরকারি প্রকল্প উদ্বোধন করবেন, সেই কাংলা ফোর্টটা কিন্তু মেইতিদের রাজাদের। অর্থাৎ তারা কিন্তু চাইছিলেন যে তাদের কিন্তু উপজাতি অর্থাৎ এসটি মর্যাদা দেওয়া হোক, এবং এই মিছিল তারা করছিলেন। তারপর থেকে কিন্তু এই অশান্তি শুরু হয় যে কুকি এবং নাগারা তাদের তারা দাবি করতে থাকেন কোনোভাবেই মেইতিদের এসটি ক্যাটাগরি দেওয়া যাবে না। কারণ ওখানকার যিনি যারা শাসক ছিলেন বেশিরভাগই কিন্তু মেইতি সম্প্রদায়, তারা শাসকরাও রাজ্য সরকারও অনেকটা কনভিন্স হয়ে গেছিল। সেই পরিস্থিতি দাঁড়িয়ে একটা ভয়ঙ্কর অগ্নিগর্ভ পরিস্থিতি হয় এবং সেই পরিস্থিতি আপনারা জানেন যে সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী, রাষ্ট্রসংঘ মণিপুরের ঘটনা নিয়ে উদ্বেগ উদ্বেগ প্রকাশ করেছে। এবং সেই মণিপুর কিন্তু এবং প্রধানমন্ত্রীকে কটাক্ষর মুখে পড়তে হয়েছে। আজ অত্যন্ত ভালো খবর যে সেই মণিপুর কিন্তু শান্ত হতে শুরু করেছে এবং আমি দেখেছি, আমি নিজে ওখানে গেছি, দেখেছি যে মণিপুর শান্ত হতে শুরু করেছে এবং আস্তে আস্তে কেন্দ্রীয় সরকারের যে একটা কূটনৈতিক সিদ্ধান্ত, যে বল প্রয়োগ নয়, তাদের বোঝানো, একদিকে যারা অশান্তি করছে, দেখুন অশান্তি করার লোকগুলো হচ্ছে যারা হচ্ছে জঙ্গি সংগঠন, তাদের যেমন আটকানো, তাদের বিরুদ্ধে অভিযান, মণিপুর পুলিশ, সেই সঙ্গে আর্মি, কেন্দ্রীয় বাহিনী, সবাই তাদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। অস্ত্র ধরা ধরা হচ্ছে, অস্ত্র যাতে জমা দেওয়া হয় তারও নির্দেশ দেওয়া হয়েছে এবং সব মিলিয়ে একটা সাঁড়াশি চাপও পড়েছিল জঙ্গি সংগঠনগুলো। এবং আস্তে আস্তে কুকি সম্প্রদায়ের মানুষও তারাও কিন্তু সরকারকে সমর্থন করে সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাতে শুরু করলো। এবং জঙ্গি যারা জঙ্গি হিসাবে খ্যাত তারাও কিন্তু আস্তে আস্তে অনেকটা ডিটাচ হয়ে গেল সাধারণ মানুষের মধ্যে, কারণ বর্ডার সিল করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে মায়ানমার বর্ডার, ভারত মণিপুরের সঙ্গে মায়ানমার বর্ডার অত্যন্ত একটা কুখ্যাত বর্ডার বলতে পারেন, সীমান্ত বলতে পারেন। আপনারা যারা গেছেন দেখেছেন যে সব থেকে বেশি ড্রাগ পাচার হয় এই সীমান্ত দিয়ে। কারণ বহু দেখবেন নর্থ ইস্টের, যেহেতু আমি কাজ করছি নর্থ ইস্টের বহু সব দেখবে সংবাদ মাধ্যমের পাতা, টেলিভিশনের পাতা, সব কিছুই কিন্তু এই মাদকের এত কারবার ওখানে। এর আগে যখন অমিত শাহ গিয়েছিলেন আসামে গৌহাটিতে, তখন পঞ্চান্ন কোটি টাকা সেই দিনই মাদক ধরা পড়েছিল, যে মাদকটা এই মায়ানমার থেকে এই গৌহাটিতে এসেছিল। অর্থাৎ মাদক চোরাচালানকারী এই এই বর্ডারটা কিন্তু মায়ানমারের বর্ডারটা অত্যন্ত একটা কুখ্যাত বর্ডার। অর্থাৎ এখানে কি করা গেল, সেটা কেন্দ্রীয় সরকারের অত্যন্ত পরিকল্পিত, সুপরিকল্পিতভাবে কেন্দ্রীয় সরকার এগুচ্ছিল, যার ফলে মায়ানমার বর্ডার, সেই বর্ডারে কিন্তু ফেন্সিংয়ের কাজটা চালানো যা হচ্ছে এবং তার সঙ্গে বর্ডার যেখানে অসম রাইফেলস তারা ওখানে বর্ডার গার্ডের দায়িত্বে আছে, তারা অত্যন্ত ওখানে মানে সুন্দরভাবে কাজ করছে। এবং আপনারা জানেন যে অমিত শাহ যখন কয়েক মাস আগে তিনি ওখানে গিয়েছিলেন এবং নার্কোটিক্স বন্ধ করার জন্য তিনি প্রত্যেকটা নর্থ ইস্টের যে সেভেন সিস্টার অর্থাৎ সকলকে নিয়ে মিটিং, সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের নিয়ে বৈঠক করে তিনি নির্দেশ দিয়েছিলেন এবং সেই নির্দেশে কেন্দ্রীয় বাহিনীর বিভিন্ন তদন্তকারী সংস্থা তারাও ছিল এবং সেখানে পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছিল নার্কোটিক্স বন্ধ করতে হবে, নার্কো টেররিজম চলবে না, এটা কোনোভাবে নর্থ ইস্টের নর্থ ইস্টে এটাই বড় সমস্যা এবং সেটা বন্ধ করতে হবে এবং সেটাও কিন্তু ধাপে ধাপে বন্ধ করা হচ্ছে। এবং যার জন্যে এনসিবির একটা প্রত্যেকটা ওখানে ফুল ফ্লেজের অফিস করা হয়েছে মানে এবং ওখানে এনসিবির অফিসার সংখ্যা বাড়ানো হয়েছে এবং ফোর্সগুলোর মধ্যে ত্রিপুরা বলুন, নাগাল্যান্ড বলুন, মিজোরাম বলুন, মণিপুর বলুন এবং অরুণাচল প্রদেশ বলুন, প্রত্যেকটা স্টেট পুলিশের সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোর কিন্তু একটা কোঅর্ডিনেশন হওয়ার ফলে কিন্তু এখন চাপে পড়েছে। এই মণিপুরের পরিস্থিতিও কিন্তু স্বাভাবিক হচ্ছে, মাদকটাও চোরাচালানটা অনেক বন্ধ হয়েছে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের এই ইতিবাচক ভূমিকার জন্য আজকে ধীরে ধীরে কিন্তু মণিপুর স্বাভাবিক হতে শুরু করেছে। এবং আপনারা অনেকেই জানেন এবং যারা জানেন না তাদের বলি যে কুকিরা, তাদের দুটি বড় সংগঠন যারা এই আন্দোলনের সামনের সারিতে ছিল, তার মধ্যে একটি হচ্ছে কুকি ন্যাশনাল অর্গানাইজেশন আর একটা হচ্ছে ইউনাইটেড পিপলস ফ্রন্ট। এই দুজনেই, এই দুটি সংগঠন সব থেকে বড় সংগঠন, কয়েকদিন আগে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে কেন্দ্রীয় সরকারের সঙ্গে শান্তি ফেরানোর জন্য। এবং আজকে আমাদের অনেক, আমাদের এখানকার পশ্চিমবাংলার অনেক মানুষ মানে তারাও এই মণিপুরে যান, চূড়াচন্দ্রপুরে অনেক পাহাড়, বেশ বেশিরভাগই তো ওখানে নব্বই শতাংশ পাহাড়, তো আমি গেছি ওখানে, আমি দেখেছি। তো চূড়াচন্দ্রপুরে যেটা আমি যখন ওখানে কিছু নর্থ ইস্টে ছিলাম, তখন কিছু সাংবাদিককে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেই সাংবাদিককে সাংবাদিকদের নিয়ে যাওয়া হয়েছিল, চূড়াচন্দ্রপুরে ঢোকানো যায়নি, এতটা বিরোধিতা করেছিল। বিশেষ করে শিরুল উৎসব সময় দেখলাম যে শিরুল উৎসবে যে চূড়াচন্দ্রপুরে যে পাহাড়, শিরুল পাহাড়, এটা ওখানকার রাষ্ট্রীয় উৎসব, সেই উৎসবেও কিন্তু বাধা দিয়েছে এই কুকি সম্প্রদায় যারা মানুষ। কিন্তু আজ সেই মণিপুর কিন্তু আস্তে আস্তে শান্ত হয়েছে এবং মণিপুরে জানেন সেই নগ্ন করে হাঁটানো হয়েছিল মহিলাদের, আপনারা সেই ছবি ভিডিও ভাইরাল হয়েছিল এবং সেই ভিডিও ভাইরাল হওয়ার পর সারা পৃথিবীময় একটা কটাক্ষ হয়েছিল, মানে সমালোচনার ঝড় বয়েছিল। এবং তারপরেই কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু কখনো মণিপুর নিয়ে সেভাবে মণি তিনি মানে বিবৃতি দেননি, যা করেছেন অমিত শাহ করেছেন। প্রধানমন্ত্রীর আগে নর্থ ইস্টে গেছেন, আসামে গেছেন, অসম যে শিল্প সম্মেলন ভাই অসম ভাইব্রেন্ট, সেটাতে উদ্বোধনে গেছিলেন তিনি, কিন্তু কখনোই মণিপুরে যাননি এবং এই জন্যই তাকে কটাক্ষ শুনতে হয়েছে। কিন্তু সেই প্রধানমন্ত্রী কিন্তু দু ঘন্টার জন্য তিনি মণিপুর যাচ্ছেন এবং এখন কিন্তু মণিপুরের স্বাভাবিক পরিস্থিতি, কুকি সম্প্রদায়ের মানুষ তারা সরকারের উন্নয়নের সঙ্গে হাত মিলিয়েছে। অর্থাৎ কিন্তু এবারে যদি বলি যে এই যে পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হলো, দেরি হয়েছে, উনত্রিশ মাস দু হাজার তেইশের তেসরা মে অশান্তি শুরু হয়েছিল, কিন্তু আস্তে আস্তে কিন্তু খুব ট্যাক্টফুলি সুকৌশলে কিন্তু সম্ভব হলো শেষ পর্যন্ত মণিপুরকে শান্ত করতে। এবং তার মধ্যে আমি যেটা বলছি, দুটো অর্গানাইজেশন কুকি সম্প্রদায় যারা যারা সরকারের সঙ্গে ত্রিপাক্ষিক চুক্তি করেছে, এবং এটা একটা খুব ভালো লক্ষণ, কারণ ওখানে রাষ্ট্রপতি শাসন চালু জারি রয়েছে। জানেন যে মুখ্যমন্ত্রী বীরেন সিং তাকে পদত্যাগ করতে হয়েছিল চাপে পড়ে, তারপরেই কিন্তু ফেব্রুয়ারি মাসে রাষ্ট্রপতি শাসন করা হয় এবং সেই রাষ্ট্রপতি শাসন এখনও চলছে। এরই মধ্যে কিন্তু দাবিও উঠেছে যে বিজেপির বিধায়ক যারা রয়েছেন বা অপোনেন্ট যারা রয়েছেন তারা বলছেন যে সরকার আবার পুনরায় একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা হোক। সেই নিয়ে অনেকদিন ধরে মানে তদবির চলছে। কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব তারা মানে রিপিটেডলি ওখানে যাচ্ছেন, যে বৈঠক করছেন, তারাও চাইছেন একটা গণতান্ত্রিক সরকার কিন্তু মণিপুরে প্রতিষ্ঠা হোক, কারণ একটা রাষ্ট্রপতি শাসন থাকাকালীন একটা উন্নয়ন সম্ভব না। কারণ এই সরকারের ফোকাস যেমন সারা ভারতবর্ষে, এই সরকারের ফোকাস কিন্তু নর্থ ইস্ট, কিন্তু নর্থ ইস্টের প্রত্যেকটা রাজ্যকে এখন পাখির চোখ করেছে কেন্দ্রীয় সরকার। কারণ নর্থ ইস্টের সমস্ত রাজ্যগুলো দেখুন বিভিন্ন ধরনের একদম রিসোর্সপূর্ণ, পর্যটন বলুন, খনিজ বলুন, মেঘালয় আপনি যাবেন কয়লা, ত্রিপুরা বলুন বাঁশ শিল্প, আসাম বলুন শিল্পের, মানে সব জায়গায় যেমন একটা হচ্ছে আপনার ট্যুরিজম একটা একদম সব রাজ্যে, এবং তার সঙ্গে শিল্প সম্ভাবনা অত্যন্ত প্রবল, এবং সেখানে বিমান যোগাযোগ বাড়ানো হচ্ছে, ট্রেন যোগাযোগ বাড়ানো হচ্ছে, বিভিন্ন পাহাড় কেটে সেখানে এখন ট্রেন যোগাযোগ সরাসরি সারা ভারতবর্ষের সঙ্গে ট্রেন যোগাযোগ হয়ে গিয়েছে। অর্থাৎ নর্থ ইস্টের উত্তর পূর্বাঞ্চলের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার একটা বিশেষ ফোকাস দিয়েছে এবং মণিপুরের জন্য সেটা কিন্তু মার খাচ্ছিল, সমস্যা তৈরি হচ্ছে। সেই মণিপুর কিন্তু শান্ত এবং যেটা মনে করা হচ্ছে যে প্রধানমন্ত্রী যাওয়ার কারণটাই হচ্ছে যে উন্নয়নমূলক কিছু প্রকল্প তিনি ওখানে উদ্বোধন করবেন, যেমন কাংলা ফোর্ট থেকে তিনি করবেন, তারপরেই তিনি চূড়াচন্দ্রপুর, যে চূড়াচন্দ্রপুর জেলা এতদিন ধরে সেখানে প্রবেশ নিষিদ্ধ ছিল, সেখানে বিক্ষোভ দিনের পর দিন আন্দোলন হয়েছে, রাস্তা অবরোধ হয়েছে, যেটা কুকি সম্প্রদায়ের এরিয়া, সবথেকে বেশি কুকিরা ওখানে থাকেন, সেই চূড়াচন্দ্রপুরে একটি জনসভাও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করবেন। আমি কিন্তু এটাকে দেখুন, আমি আপনারা কি ভাবছেন জানি না, খুব ইতিবাচক ফল, কারণ মণিপুরের মানুষ তারা যেমন সাহায্য সাড়া দিয়েছে, কিন্তু এই যে যারা এতদিন ধরে আন্দোলন করছিলেন তারাও তো সাড়া দিল, সময় লেগেছে, অনেক ক্ষয় ক্ষতি হয়েছে আমাদের। একটা ভারতের রাজ্যের একটা এই অবস্থা হলে স্বাভাবিক, সারা ধরুন আপনার শরীরে কোনো অঙ্গ যদি খারাপ হয় আপনি ভালো থাকবেন না, ঠিক একটা ঠিক তেমনই ভারতের একটা রাজ্য যদি খুব খারাপ, মানে তার অবস্থা যদি এরকম হয়, আমরা কেউ ভালো থাকতে পারি না। কিন্তু খুব সুখবর যে আস্তে আস্তে কিন্তু স্বাভাবিক হচ্ছে মণিপুর, এবং যেটা আশা করা যাচ্ছে যে প্রধানমন্ত্রী এই বার্তাই দিতে যাচ্ছেন যে দু হাজার সাতাশ পর্যন্ত যেহেতু এখানকার বিধানসভার মেয়াদ রয়েছে, কারণ পরিস্থিতি অনুযায়ী পরিস্থিতির জন্য রাষ্ট্রপতি শাসন জারি করতে হয়েছিল, সেই মেয়াদটা কিন্তু দু হাজার সাতাশ পর্যন্ত রয়েছে। অর্থাৎ নতুন করে নির্বাচন না করে একটা হয়তো গণতান্ত্রিক সরকার, একটা মণিপুরে একটা নির্বাচিত সরকার হয়তো তিনি দেবেন, উপহার দেবেন, যেটা বহুদিন ধরে আমরা শুনতে পাচ্ছি, বিভিন্ন নেতৃত্বের কাছে ওখানে শুনতে পাচ্ছি, তারা ওখানে তারা এ নিয়ে আলোচনাও করছেন এবং ওখানকার যারা বিজেপির নেতৃত্ব আছেন তারাও কিন্তু এটা নিয়ে দাবি তুলছেন যে একটা গণতান্ত্রিক সরকার না হলে উন্নয়নের কাজ ব্যাহত হবে। তাই এটা বলি শেষ করব যে এইটা কিন্তু সরকারের কাছে খুব, সরকারের একটা ইতিবাচক ভূমিকা, এবং যার ফলে কিন্তু স্বাভাবিক হচ্ছে মণিপুর। হয়তো খুব খুব দ্রুততার সঙ্গে মণিপুরে আবার এক মানে আবার একটি সরকার প্রতিষ্ঠিত হতে চলেছে, এবং সেটা হয়তো আমরা দেখতে পাবো যে প্রধানমন্ত্রীর সফরের পরই কিন্তু সেটা সেই নিয়ে আরও তদবির হবে, সেই নিয়ে আরও মানে আলোচনা হবে, এবং তারপরেই হয়তো সরকার নতুন করে সরকার তৈরি হবে। কাউ হয়তো বীরেন সিং হয়তো মুখ্যমন্ত্রী হবেন না, কাউকে একটা মুখ্যমন্ত্রী করে, যেমন আমরা শুনছিলাম যে স্পিকার যিনি রয়েছেন তাকে হয়তো মুখ্যমন্ত্রীর পদ দেওয়া হতে পারে, এবং দাবিদার অনেকে রয়েছেন, সেটা যারা ওখানকার বিজেপির নেতৃত্ব এবং কেন্দ্রীয় বিজেপির নেতৃত্ব ঠিক করবে, তারা ঠিক করবেন। কিন্তু গণতান্ত্রিক একটা সরকার অত্যন্ত জরুরি যে এই এখানে নর্থ ইস্টের এই সাতটি রাজ্যের মধ্যে, সাতটি বলবো না, আটটি সিকিমও আছে, যদিও সাতটি সেভেন সিস্টার বলি আমরা, তো মণিপুরে যদি একটা গণতান্ত্রিক সরকার হয় তাহলে অত্যন্ত ভালো এবং পুরো নর্থ ইস্ট জুড়ে উন্নয়নের কাজটা আরও দ্রুততার সঙ্গে এগোবে এবং সেই লক্ষ্য রেখেই কিন্তু প্রধানমন্ত্রী তিনি যাচ্ছেন মণিপুর। দীর্ঘদিন ধরে যে বিতর্ক রাহুল গান্ধীরা বা বিরোধী নেতারা তুলেছিলেন যে কেন প্রধানমন্ত্রী যাচ্ছেন না মণিপুর, মণিপুরে এরকম অবস্থা, তিনি বিদেশ যেতে পারছেন, তিনি কেন মণিপুর যাচ্ছেন না, সেখানে মণিপুরের মানুষের সঙ্গে কেন কথা বলছেন না, সে প্রধানমন্ত্রী কিন্তু শান্তি ফিরিয়ে তিনি সাধারণ মানুষের জন্য কথার সঙ্গে দেখা করতে এবং সেখানে সাধারণ মানুষকে আগামী দিনের উন্নয়নের বার্তা দিতে তিনি মণিপুর যাচ্ছেন। আমরা আশা করব প্রধানমন্ত্রী ওখান থেকে যাওয়ার পরই কিন্তু আরও গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সরকার হবে এবং দ্রুত মণিপুরের যে অশান্তি চলছিল সেটা আরও স্বাভাবিক হবে এবং মণিপুরে জুড়ে উন্নয়নের কাজ মানে দক্ষ যে জোয়ার, উন্নয়নের যে একটা মানে যে কাজ চলছিল সেই কাজটা আবার শুরু হয়ে যাবে জোরদার। কারণ রাষ্ট্রপতি শাসন থাকাকালীন তো সব হয় না, রাজ্যপালের পক্ষে সম্ভব না, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে হয় তাকে। একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে যেটা ওখানকার সাধারণ মানুষও চাইছেন। তাই এইটা হয়তো আমরা খুব স্বাভাবিক খুব তাড়াতাড়ি দেখতে পাবো যে মণিপুর স্বাভাবিক হচ্ছে, আবার মণিপুরের যে ক্ষত সেই ক্ষত চিহ্নটা আস্তে আস্তে মুছে গিয়ে আবার একটা সুন্দর মণিপুর তৈরি হচ্ছে। আপাতত এইটুকুই, সকলে ভালো থাকবেন এবং আমি শেষ করার আগে সকলকে অনুরোধ করব আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।